বিদ্যালয়ের ক্লাস বন্ধ রেখে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান। স্কুলের বিরুদ্ধে অভিযোগ অভিভাবকদের। ঘটনাটি কামাখ্যাগুড়িতে। আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি হাই স্কুলে চলছে পুরোদমে। তারই মধ্যে স্কুলে ঢুকতে দেখা যাচ্ছে এলাকায় সাধারণ মানুষজনকে। বিষয়টি খোঁজ নিয়ে জানা গেল স্কুলের শ্রেণীকক্ষে চলছে আমাদের পাড়া আমাদের সমাধানের শিবির। তাই দলে দলে মানুষ নিজেদের নানান কাজের জন্য এই শিবিরে যোগ দিতে স্কুল চত্বরে ঢুকছেন। আর এই নিয়ে স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসনের দিকে অভিযোগের আঙুল তুলেছেন অভিভাবকরা। তাদের বক্তব্য, স্কুল চলাকালীন একটি পুরো শ্রেণীর পঠন পাঠন বন্ধ রেখে কি করে সরকারি শিবির অনুষ্ঠিত হয় স্কুলে। যদিও এই বিষয়ে ব্লক প্রশাসনের কোনো আধিকারিক ক্যামেরার সামনে মুখ খোলেননি।
আমার ছেলে কামাখ্যাগুড়ি হাই স্কুলে 6 ক্লাসে পড়ে, সিক্সে।
আচ্ছা আচ্ছা।
তো সকালবেলা স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছিল, তখন আমি খবর পাইলাম যে স্কুলে নাকি ক্লাস হচ্ছে না। সেই ক্লাসে আমার পাড়া আমার পাড়ার সমাধান যে প্রকল্পটা আছে রাজ্য সরকারের, সেই প্রকল্পটা সেই ক্লাসে চলছে, 6 ক্লাসে। তখন আমি তাকে বলি যে ঠিক আছে, স্কুল যাওয়ার জন্য তুমি যখন রেডি হয়েছো আমি তাহলে একটু খবরটা নিই, পরে তোমাকে আমি জানাই যে যাবা কি না, নাহলে রোদের মধ্যে বেকার যাতায়াত করবে বাচ্চা পোলাপান। তো আমি গিয়ে দেখি যে হ্যাঁ, ও যে আমি যা খবর পেয়েছি তা ঠিকই আছে। তো আমার কথা হচ্ছে যে সরকারি যে কোনো প্রকল্প, ঠিক আছে, সরকারি প্রকল্পে তার প্রকল্পের কাজ করতে হবে, মানুষের সাথে কাজ করতে হবে, কিন্তু প্রতিটা ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থাটাকে কাজের জন্য ব্যবহার করা হয়। শিক্ষা প্রতিষ্ঠানটা বন্ধ রেখে সরকারি প্রকল্পের কাজটা চালানো হয়। যেহেতু আশেপাশে প্রচুর জায়গা আছে, খালি জায়গা আছে, সামনে কিছুটা দূর আগেলে একটা নাট্যমঞ্চ আছে, কামাখ্যাগুড়ি ডাকবাংলো আছে, হাই স্কুলের ঠিক ক্লাস রুমগুলোর পিছনে একটা বড় হল ঘর আছে, সেখানেও কিন্তু করা যেত। তা না করে ক্লাস বন্ধ করে এই সরকারি প্রকল্পের ইয়েটা চালানো হচ্ছে। আগামী আর কিছুদিন বাদে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে, গুরুত্বপূর্ণ ক্লাসগুলো চলছে। এভাবে যদি জনগণের সমাগম ঘটতে থাকে স্কুলটার ভিতরে, তাহলে ছাত্র যে কয়েকজনের ক্লাস চলছে তাই সেটা ব্যাহত হয়, ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটু ক্ষতি হয়। তাই আমি সরকারের কাছে আবেদন করব যে এরপরে যে আপনারা যখন প্রকল্প করবেন, শিক্ষা প্রতিষ্ঠানটাকে বাদ দিয়ে আদার্স কোনো জায়গায় প্রকল্প করার চিন্তা ভাবনা করবেন।
শুধুমাত্র কামাখ্যাগুড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উঠে নানান কারণে স্কুলে শিবির করতে হয়েছে, কিন্তু তার দাবি তাতে পঠন পাঠন বিঘ্নিত হয়নি। যদিও প্রধান শিক্ষিকার দাবি তারা ষষ্ঠ শ্রেণী ছুটি দিয়ে রেখেছেন এবং তিনি পঠন পাঠন ব্যাহত হওয়ার বিষয়টিও মেনেও নিয়েছেন।
আর আমাদের পাড়া আমাদের সমাধান সরকারের যে নতুন যে প্রকল্প, গ্রামের মানুষ তাদের নিজস্ব এলাকায় তাদের নিজের যে দাবি দাওয়াগুলো, কোনটা কাজ করলে, কোনটা আগে করলে, কোনটা ভালো পরে করলে হয়, সেটা মানুষ নিজেদের মতামত জানাচ্ছে। সরকারি আধিকারিকরা আছে, গ্রামের মানুষের কথা শুনে তারা নোটবন্দি করছে কাজ।
আচ্ছা, এই স্কুলকেই কেন বাছলেন এই শিবিরের জন্য?
না, স্কুলকে কেন বাঁচলাম এটা না, ব্যাপারটা হচ্ছে এই স্কুলগুলোর মধ্যেই দুয়ারে সরকার শুরু হয়েছিল। এই গরমের মধ্যেও একটা ব্যাপার আছে, হ্যাঁ, এই সমস্ত কারণেই স্কুলগুলোতে রাখা হয়েছে।
কিন্তু বিভিন্ন গার্জিয়ানরা তো অভিযোগ করছে যে স্কুল চলাকালীন স্কুল বন্ধ করে আপনারা শিবির করছেন, ক্লাস 6-এর ক্লাস হচ্ছে না, এটা নিয়ে তাদের অভিযোগ।
বললাম অন্য
না না না, এরকম আমাদের কাছে কোনো অভিযোগ নেই, আমাদের কাছে এরকম কোনো অভিযোগ নেই।
জানা যাচ্ছে যে স্কুলের বাইরে পিছনেও একটি জায়গা রয়েছে, সেখানে দুয়ারে সরকার শিবির করা যেত বা পাড়ায় সমাধান শিবির করা যেত, সেখানে স্কুলে কেন করলেন?
সেখানে কেন করলেন না?
এবার ঘটনা হচ্ছে এই প্রকল্পগুলো করতে সে পেছনের মাঠ আছে, সেখানে আমরা বিগত দিনে করেছি। সব কিছুই হচ্ছে অর্থ। বর্তমান কেন্দ্রের যে সরকার, আমাদের পশ্চিমবঙ্গের সরকারকে একদম মানে অর্থ থেকে একদম বঞ্চিত করছে। আপনারা এই মুহূর্তে জানেন যে 15 ফিনান্সও বন্ধের মুখে, গ্রাম পঞ্চায়েতগুলার কানা করে দিচ্ছে, ডেভেলপমেন্ট একদম স্তব্ধ। বিভিন্ন কারণে গ্রাম পঞ্চায়েতের অর্থ সমস্যা কোথায় করব, তাই আমরা ওই স্কুলের এই যে হেডমিস্ট্রেস, হেডমাস্টার মশাই আছে, তাদের সাথে কথাবার্তা বলে স্কুলগুলোতে আমরা করার সিদ্ধান্ত নিই।
এখানে তো।
আজকে সরকারি প্রোগ্রাম আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রোগ্রাম সরকারি প্রোগ্রাম হচ্ছে। এই সরকারি প্রোগ্রাম অংশগ্রহণ করছে কুমারগ্রাম বিডিও অফিস। কুমারগ্রাম বিডিও অফিসে জয়েন্ট বিডিও সাহেব উনি এসেছেন, তার সঙ্গে অন্যান্য আধিকারিকরাও এসেছেন। আর সেই সঙ্গে কামাখ্যাগুড়ির GP 1, GP 2 এবং পারকাটা সব বুথ হচ্ছে একসাথেই আছে এখানে। আর এই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রোগ্রামে স্বতঃস্ফূর্ত আবেগ এই যারা লোকজন আছে বুথের তাদের মধ্যে দেখা যাচ্ছে। আমাদের স্কুলেরও কিছু রিকোয়ারমেন্টস ছিল, আমরা সেগুলো তাদের সামনে তুলে ধরলাম। আশা করি সেই কাজগুলো হয়তো তাড়াতাড়ি সুস্থভাবে সম্পন্ন হবে।
আর সেই সঙ্গে আমাদের স্কুলও খোলা আছে।
বলছি, আজকে এই যে শিবির চলাকালীন পঠন পাঠনের কোনো ব্যাঘাত ঘটলো না তো?
কিছু অভিযোগ করেছে কিছু অভিভাবক।
পঠন পাঠন বিঘ্নিত হয়েছে মানে যে ক্লাসগুলোতে শিবির চলছে সেই ক্লাসগুলো আমরা আজকে সাসপেন্ড রেখেছি। ক্লাস সিক্সের তিনটে সেকশন আছে, সেই সেকশনগুলোতে আমরা সাসপেন্ড রেখেছি। এছাড়াও অন্যান্য ক্লাসগুলো চলছে। সেই সঙ্গে আজকে হ্যান্ডবল খেলাও আছে ডিস্ট্রিক্টের, তার সঙ্গে আছে হচ্ছে CWSN, তাদের প্রোগ্রামও চলছে। সেজন্য এতগুলো যখন প্রোগ্রাম চলছে একটা স্কুলে, সেখানে কিন্তু কিছু হলেও হ্যাম্পার হচ্ছে। তা সত্ত্বেও আমাদের টিচাররা স্বতঃস্ফূর্তভাবে ক্লাসে যাচ্ছে, হ্যাঁ, তারা নিজেরাই অনেক কিছু কাজ করছে। আর সেই সঙ্গে হচ্ছে মিড ডে মিলও চলছে আমাদের আজকে।
না, সেটা এটা তো শিবিরের কারণেই দেওয়া হয়েছে।
ক্লাস সিক্সকে সাসপেন্ড, হ্যাঁ, শিবিরের কারণে ক্লাস সিক্সকে সাসপেন্ড করা হয়েছে, কারণ যে রুমগুলোতে শিবিরে বসেছে
এটা শিবিরের কারণে।
হ্যাঁ,
সেই রুমগুলোতে ক্লাস সিক্সের ক্লাস হয়।
আচ্ছা
হ্যাঁ, যার জন্য এখন আমাদের পাড়া আমাদের সমাধান এই সরকারি প্রোগ্রামে সরকার কিন্তু কখনো বলেনি যে স্কুল ছুটি দিয়ে কোনো প্রোগ্রাম করতে হবে।
আচ্ছা,
আগে যেমন দুয়ারে সরকারে এরকম আগে ছুটি দিয়েও ক্লাস করানো হয়েছে, কিন্তু মানে ক্লাসগুলো হয়েছে, কিন্তু এখানে কিন্তু কখনো কিন্তু কোনো সরকারি নোটিফিকেশন নেই আমাদের কাছে যে ক্লাস ছুটি দিয়ে এই প্রোগ্রামগুলো করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা না না ছুটিটা যে ক্লাস সিক্সের।
ক্লাস সিক্সের ছুটিটাকে আমাদের অ্যারেঞ্জ করতে হয়েছে, কারণ আমরা তো ওই বাচ্চাদের অন্য কোনো রুম আমাদের প্রোভাইড করতে পারছি না,
হ্যাঁ,
মানে
অন্য কোনো রুম নেই তো
পারছেন না।
শিবিরের কোনো মানে আপনাদেরকে কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি শিবিরের বিষয়ে?
বসানোর জন্য। শিবিরের নোটিফিকেশন আমাদের শনিবার দিন ব্লক থেকে এসে ওনারা বলে গেছেন, শনিবার দিন বলেছেন।
আচ্ছা
আমরা শনিবার দিনই তখন আমরা জানিয়ে দিয়েছি ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং স্টুডেন্টদেরও জানিয়ে দিয়েছি।
আচ্ছা
সে মোতাবেক আগামীকাল থেকে আবার ক্লাস সিক্সে ক্লাস শুরু হবে।
আচ্ছা।
শুধু।